একটি আপেল কীভাবে আর্ট করলাম, কীভাবে রং করলাম, সব এক ভিডিওতে। তো সকলকে আমার নমস্কার। আপেল আঁকার জন্য প্রথমে একটি গোল শেপ করে নেব, যাতে করে আমার সুবিধা হয় যে আমি কোন অ্যাঙ্গেলে বা কোন শেপ থেকে করতে যাচ্ছি। এরপরে করা হয়ে গেলে আস্তে আস্তে আমি আপেলের সুন্দর করে একটা শেপ দিয়ে দেবো।
তারপর এটা সুন্দর করে মিশে একটা সুন্দর মতন শেপ নিয়ে আসলেই হয়ে যাবে। আর পেন্সিল দিয়ে অবশ্যই হালকা হাতে drawing করতে হবে যাতে একটা গাঢ় দাগ না পড়ে, এতে করে তোমাদেরই সুবিধা।
পাতাটা হয়ে গেলে এমনিতেও সুন্দর লাগে, একটি পাতা আপেলের সাথে পাতা থাকবে, ভালোই লাগে। আস্তে আস্তে পাতা করার এই যে আবার আরেকটা যে আপেল করেছি সেটা পাশ দিয়েই করে দিয়েছি। দুটো আপেল দেখতে সুন্দর লাগবে। যখন এই আপেলগুলো করা হয়ে যাবে আস্তে আস্তে কালার করব। যেখানে যেখানে আলো পড়েছে সেখানে সেখানে সেই জায়গাতে একটু হলুদ হলুদ দিয়ে দিলে শেডিংটা বোঝা যায় আর কি। পুরোটা লাল দিয়ে কভার করবা, এর সাথে একটু কমলা মিক্স করলে হয় কি লুকটা সুন্দর আসে, মানে দেখতে সুন্দর হয়। আপেল তো আর পুরোপুরি লাল হয় না একদম। তারপরে সেটা আস্তে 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 সুন্দর করে কালার চলে আসে। এরপরে যখন লালটা হবে, আপেলটা কিন্তু গোল হয়, আর মাঝখানটা সুন্দর করে একটা গোল মতন থাকতে বোঝাইতে হবে যে এখানে একটা গোল জিনিস। যদি পুরোটা সমান হতো তাহলে রঙটা সুন্দর করে একবারে টান দিয়ে দিয়ে নিতাম, কিন্তু যেহেতু এটা গোল জিনিস সেহেতু ওটা রঙটা একটু ঘুরানো ঘুরানো মতন হবে, সুন্দর। এখানে হাতের কাজও আছে। হাতের কাজটা হলো কি, তর্জনী আঙুল দিয়ে বা ডান হাতের প্রথম আঙুলটা দিয়ে সুন্দর মতন করে একটু হাত দিয়ে ব্লেন্ড করলে ভালো হয়, ব্লেন্ড হয় আর কি জিনিসটা। অনেকে অনেকভাবেই করে, তো আমি আঙুল দিয়ে ব্লেন্ড করি। এভাবে যখন হয়ে যাবে আস্তে আস্তে, তারপর সুন্দর মতন ওটার একটা কালার চলে আসবে, একটা শেড চলে আসবে। তোমরা দেখলে তোমাদের নিজেরই ভালো লাগবে যে না, হ্যাঁ তোমরা কিন্তু অবশ্যই বারবার বলছি, তোমরা কিন্তু অবশ্যই নিজেরা করবে, করে যদি ভালো লাগে তো আরও করবে, ইন্সপায়ার হবে। আসলে আমিও ইন্সপায়ার হয়েছি, সাদা দিয়ে ব্লেন্ড করে দিচ্ছি, ওই যে জায়গাটা যেহেতু গোল, ওই জায়গাটা আমার ফাঁকা রাখতে হবে, ওটা আলোটা পড়ে সেটা বোঝা যায়, বুঝতে পারবে যে আমি কিন্তু হাত দিয়ে আঙুল দিয়ে ব্লেন্ড করে দিচ্ছি। এরপরে যে আলো ছায়ার বিষয়টা আসে, তখন তোমাদেরকে একটু, বা আমি একটু খয়েরি কালারটা, খয়েরি কফি কালারটা ব্যবহার করেছি যাতে শেডিংটা বোঝা যায়। আর শেডিং বোঝানোর ক্ষেত্রে সবচেয়ে বড় যেটা জিনিস, ছায়া দিতে হবে, আলো ছায়া। এই যে দুইটা আপেল রাখা আছে, এর নিচে যে ছায়াটা পড়বে সেটা হচ্ছে বোঝাতে হবে যে একটা, তাহলে একটা রিয়ালিস্টিক ভাব চলে আসে একটা আপেলের।
যাই হোক, আপেল তো অনেক কালারই হয়, সবুজ কালার হয়, লাল হয়, লাল কমলা হয়, বাদামি হয়, অনেক কালারেরই হয়। তো আপেলটি তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে একটা তো লাইক দিবেই, যদি করতে চাও একটা শেয়ার দিয়ে রেখে দেবে তোমাদের টাইম লাইনে, বা তোমরা তোমাদের শেয়ার দিয়ে তোমরা তোমাদের বিভিন্ন বন্ধুদেরকেও দিতে পারো যদি ভালো লাগে। আর আরেকটি কথা হচ্ছে, আপেলের যে বোটাটা থাকে সেটা কিন্তু লাল হয় না, একটা খয়েরি খয়েরি কালার হয়, একটা অন্যরকম কালার হয়, যেটা আমি নিয়ে আসতে পেরেছি মনে হচ্ছে। drawing করতে গেলে অবশ্যই তোমাকে বারবার বারবার প্র্যাকটিস করতে হবে, গোল রাউন্ড। আমি আজকে তোমাদের জন্য আরেকটি ক্লাস নিয়ে আসবো, যেটা দেখলে তোমরা বুঝতে পারবা যে কি করতে হবে আমাদের, কোথা থেকে শুরু করতে হবে। প্রথমেই আপেল করব, প্রথমেই কমলা করব না, প্রথমে আমার কি করতে হবে। যেমন পড়াশোনার ক্ষেত্রে আমরা কিন্তু প্রথমেই বানান শিখি না, আমরা প্রথমে অ আ ক খ ABCD আকার রসিকার এগুলো শিখি, তারপরে আমরা বানানে যাই। তা আমাদের সুবিধা হয়, আমরা যে কোনো বানান করতে পারি। যদি আমরা প্রথমে বানান শিখি, দেখা যাচ্ছে আমরা ওই বানানটা ছাড়া কিছুই পড়তে পারছি না। এই যে নিচে দেখছো না আলো ছায়াটা একটু বোঝা যাচ্ছে ব্লেন্ড করার মতো। তারপর একটু গাঢ় হালকা বোঝানোর জন্য একটু সুন্দর মতন পেন্সিল দিয়ে করা যায়, এই আর কি। এটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্টস দিয়ে দিও, আর ভালো থাকবে। ধন্যবাদ আমার ভিডিওটি তোমরা এতক্ষণ দেখার জন্য। পাশে থেকো, তাহলে আমি তোমাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো।